সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুসসুন্নাত হোসাইনিয়া হিফজুল কোরআন মডেল মাদ্রাসা, উত্তর চরভাঙ্গা, আলমদিনা জামে মসজিদ সংলগ্ন হাইমচর, চাঁদপুর। দারুসসুন্নাত হোসাইনিয়া হিফজুল কোরআন মডেল মাদ্রাসায় ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার। সন্তান আপনার, প্রচেষ্টা আমাদের। বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, উন্নত মানের নাজেরা বিভাগ, মানসম্পন্ন হিফজুল কোরআন বিভাগ, আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষাদান করা হয়। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠান অফিসে। হ্যাঁ, সন্তান আপনার, প্রচেষ্টা আমাদের।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুসসুন্নাত হোসাইনিয়া হিফজুল কোরআন মডেল মাদ্রাসা, উত্তর চরভাঙ্গা, আলমদিনা জামে মসজিদ সংলগ্ন হাইমচর, চাঁদপুর। দারুসসুন্নাত হোসাইনিয়া হিফজুল কোরআন মডেল মাদ্রাসায় ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার। সন্তান আপনার, প্রচেষ্টা আমাদের। বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, উন্নত মানের নাজেরা বিভাগ, মানসম্পন্ন হিফজুল কোরআন বিভাগ, আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষাদান করা হয়। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠান অফিসে। হ্যাঁ, সন্তান আপনার, প্রচেষ্টা আমাদের।
হাট্টি মাটিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় কায়েম হবে না তো খোদার দিন। হাট্টি মাটিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় কায়েম হবে না তো খোদার দিন। করতে কায়েম খোদার দিন, আই ছুটে আই রে নবীন। করতে কায়েম খোদার দিন, আই ছুটে আই রে নবীন। কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে, কোরআন হাদিস শিখতে মোরা যাব মাদ্রাসাতে।
আব্বু শোনো আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।